মানে একদম lockdown হবে তার আগের দিন রাত্রেবেলা আমার প্রথম কাজ শুরু হয়েছিল অ্যাক্রোপলিসে, স্টার জলসায়, তো সাঁঝের বাতি দিয়ে, নিম ফুলের মধু।
আচ্ছা।
তো ওখানেও আমি ধানু উকিল হয়ে ওখানে যেতাম।
হুম।
তো এই জন্য আমাকে এখানে সবাই রাগাতো, তো মাল্টিভার্সে ট্রাভেল করছে, শুধু আমাকে চিৎকার করতে হয়।
আচ্ছা, আচ্ছা। আমরা ফুলকির সেটে আর সাজঘরে আমাদের সঙ্গে রয়েছেন পিয়ালি শাসমল। এখানে ধানসিঁড়ি, ধানু উকিল। উকিল শুনলে আমার মানে অনেকদিন আগেকার একটা হিন্দি কাহাওয়াত মনে পড়ে যায় যে ওয়াকিল ও কিল হ্যায় जो একবার গড় যায় তো উখাড়তা নেই।
এখানে অনেকবারই হয়েছে ওরকম, প্রচুর বার হয়েছে এখানে ওরকম।
ধানসিঁড়ি সেটা কিরকম?
মানে কোর্টের যখন সিনগুলো যায় শুধু আমাকে চিৎকার করতে হয়, আর আমার অপোজিটে যেই উকিল থাকে সেও প্রচুর মানে সিনিয়রই অবশ্যই আসে, তো যতবারই এসেছে।
হুম।
তো এই গর্জে ওঠার ব্যাপারটা শুধু ফুলকিতেই হয়নি, মানে ইনহাউসের আমাদের আরেকটা সিরিয়াল ছিল, সেটা হচ্ছে যে নিম ফুলের মধু। তো ওখানেও আমি ধানু উকিল হয়ে ওখানে যেতাম।
হুম।
তো এই জন্য আমাকে এখানে সবাই রাগাতো, তো মাল্টিভার্সে ট্রাভেল করছে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। পিয়ালির শুরুটা কতদিন আগে?
আমার শুরু হয়েছিল একদম কোভিড যে ইয়ারে হয়েছিল ওই ইয়ারে, একদম খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার হয়েছিল তখন।
2020। হুম।
মানে একদম lockdown হবে তার আগের দিন রাত্রেবেলা আমার প্রথম কাজ শুরু হয়েছিল অ্যাক্রোপলিসে, স্টার জলসায়, তো সাঁঝের বাতি দিয়ে।
আচ্ছা।
তো তখন অ্যাক্রোপলিস থেকে আমাকে পায়েলদি ফোন করে বললো আমার একটা লুক সেট করা হবে। আর ওই দিন রাত্রেবেলা থেকে আমার শুটিং শুরু হয়েছে। তো একদিন আমি শুটিং করেছিলাম, তারপরে 3 মাস না 2 মাস কোভিড চলেছিল ওই পিরিয়ডটা পুরো।
হুম হুম।
তো তখন পুরো বসেছিলাম, তারপর আমি গ্রুমিং করেছিলাম, অনেক কিছু করেছিলাম। সো তারপর থেকে তো
মানে ওই পিরিয়ডটা, কোভিড পিরিয়ডটা অনেক মানুষকে ভেঙে চুরে দিয়েছে, আবার অনেক মানুষকে গড়েও দিয়েছে।
কন্টিনিউ। হ্যাঁ,
গড়ে দিয়েছে যাদের, সেরকমই এক তারার সামনে আমরা আজকে এসেছি।
একদম বলতে পারো এটা।
আর ফুলকিতে এখন তো মানে কোর্টরুম ড্রামাটা চলছে, হাই পিচড, একদম হাই টেন্সড।
প্রচুর প্রচুর একদম কোর্টরুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিরকম এখন, মানে আমি যা দেখছি সকাল থেকে এসে, মানে নিঃশ্বাস ফেলার মুহূর্ত নেই।
নিঃশ্বাস ফেলার মতো সময় নেই, একদমই সময় নেই।
হুম।
তার মধ্যে ব্যাপারটা হচ্ছে যে এখানে অনেক ডিসগাইজ লুক থাকে, যেমন phulki রোহিতের আজকে আছে, তারপরে আমার যেমন এটা হচ্ছে বৌরানির লুক। তো বিয়ের পরে এই যে লুকটা হয়েছে, তো এই লুকে এরকম প্রচুর বেনারসি পরতে হয়।
হুম।
আমি জানি না আর কতদিন এত বেনারসি পরতে হবে, প্রচুর বেনারসি, তারপরে জুয়েলারি, এসব তো পরতেই হয়। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে আমাকে কোর্ট রুমের জন্য আমার লুক চেঞ্জ করতে হয়। তো সারাদিন আমার মোটামুটি দুটো করে লুক চেঞ্জ হয়, আর তারপরে এই তো সিন দেখতেই পাচ্ছ।
আর একটা জিনিস, phulki তোমার কে হয়?
phulki আমার বৌদি।
মানে এতদিন phulki আমার বৌদি ছিল, এখন দেখা যাচ্ছে ব্যাপারটা
তুমি phulki, হ্যাঁ সেইটাই, মানে পুরো কাহানি মে টুইস্ট, বুঝতে পারছেন, একদম পুরো চেঞ্জ হচ্ছে আগামী।
এখন হ্যাঁ গানি মে টুইস্ট। হ্যাঁ, আমি আজকে ওকে বলছিলাম, আমি বললাম এবার যদি এরম, মানে এবার তো নিশ্চয়ই দেখানো হবে যে phulki এই বাড়ির মেয়ে, তো অবশ্যই আস্তে আস্তে আসবে দর্শকের কাছে সেটা, কিন্তু তখন ফুলকির যদি লুক চেঞ্জ হয়, ও যদি গাউন টাউন পরে আসে আমাদের সেই phulki রাজধানী হয়।
হুম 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 হুম। রাজরানী হয়ে যদি আসে। আর ফুলকির সঙ্গে এমনিতে মানে এই মেকআপ রুমের, মেকআপ রুম শেয়ারিং বা স্ক্রিন শেয়ারিং কিরকম, মানে সেই পরিবেশটা কিরকম?
খুব দুষ্টু মিষ্টি, মানে এইখানে phulki টিমে আমি, phulki আর দেবমাল্য হচ্ছে জুনিয়র সবার থেকে, তো সেই জন্য মনে হয় আমাদের মধ্যে খুনসুটি প্রচুর চলে, মানে সব সময় আমরা মারপিট করতে থাকি। ও যেমন একটু ঘুমোতে ভালোবাসে, আমি ঘুমোতে একটু কম ভালোবাসি, ও দেখবে সবসময় ঘুমোয়।
হুম
ও যখনই একটু টাইম পায় তখনই রাজেন্দ্রকে বলে আমি একটু ঘুমিয়ে পড়ো, মানে 5 মিনিট যদি টাইম পায় ওই চেয়ারটাও পারলে ঘুমিয়ে পড়বে, পাওয়ার ন্যাপ নিয়ে নেয় একটা ছোটখাটো।
হুম। পাওয়ার ন্যাপ নেয়। আর একটা জিনিস আপনাদের আমি দেখাচ্ছি, এই বস্তুটা, এই বস্তুটার ব্যবহার কেমন হয়।
এই বস্তুটা খুব ইন্টারেস্টিং, আমার ভাইরা যদি থাকতো তমাল পিয়াল বলতে পারতো। এইটা যেদিন কিনে এনেছি, আমি কিনে এনে দেখিয়েছি ওদের, দেখ আমি এটা কিনেছি, এটা ফোনের কভারটা।
হুম।
তারপরের দিনই জানতে পারছি যে আমি বউরানি হবো, রাজমহলে আমার বিয়ে হবে।
আর রিলস কত তৈরি হয়?
রিলস তো প্রচুর তৈরি হয়, হ্যাঁ রিলস তো, রিলসের জন্যই তো ফোনটা তো মেনলি এখন ওই রিলস ভিডিও এখন তো সব এগুলোই হয়েছে।
রিলস মানে হ্যাঁ। আর তোমার ছোটবেলাটা কেমন ছিল, বেড়ে ওঠা, স্কুলিং এগুলো কিরকম ছিল?
আমার ছোটবেলাটা কেটেছে নর্থ বেঙ্গলে, মানে আমি মালদাতে বড় হয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আমার বাবা ট্রান্সফার জব ছিল, আমার বাবা শিলিগুড়িতে পোস্টিং ছিল, তারপর মালদায় বেসিক্যালি আমার বড় হয়ে ওঠা। তো নর্থ বেঙ্গল থেকে ফাইনালি কলেজ যখন পড়লাম তখন আমি এখানে এসে মানে কলকাতায় শিফট করলাম ফাইনালি।
আচ্ছা আচ্ছা। কলেজ এখানে, এখানে কোথায়?
আমার কলেজ কলকাতাতেও না, আমি একটু ভুল বললাম, আমার কলেজ হাওড়াতে, বিজয়কৃষ্ণ গার্লস কলেজ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
তো আমি 4 বছর ধরে হাওড়া থেকে এখানে ট্রাভেল করছি। তো রোজ আমি ড্রাইভ করে আসতাম আর ওখানে তারপরে যেতাম প্যাক আপের পর, আফটার প্যাক আপ, আমাদের তো 10টায় প্যাক আপ হয়।
আচ্ছা। হুম হুম হুম।
তো এই ডিসেম্বরে 2024 ডিসেম্বরে আমি একটা ফ্ল্যাট কিনে এখানে শিফট করেছি, হাওড়া বকুলতলা।
হাওড়ার কোথায়, মন্দিরতলা এলাকায়? বকুলতলা, আচ্ছা, আমার বাড়ির খুব কাছাকাছি।
তাই
হ্যাঁ, বোটানিক্যাল গার্ডেন পার করে।
বোটানিক্যাল গার্ডেনের ওখানে, হ্যাঁ হ্যাঁ একদম একদম ওখানে।
আচ্ছা আচ্ছা, না তাহলে তো মারাত্মক, মানে ট্রাফিক জ্যামে কি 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 ড্রাইভ করতে গাড়ি?
পাগলের মতো। আমি আমার, হ্যাঁ গাড়ি অবশ্যই গাড়ি গাড়ি ড্রাইভ করে
ওরে বাবারে, প্রচন্ড ধৈর্য আছে, মানে আমি প্রণাম করি।
সবাই সেটাই বলে। আর এখনো যেখানে থাকি মানে বাঁশদ্রোণী, আমার নতুন ফ্ল্যাট, ওই এরিয়াটা প্রচুর জ্যাম।
হুম হুম। ওই জ্যামের মধ্যে মানে আপনি যদি হাওড়ার ওই আন্দুল রোড চত্বরে ড্রাইভ করতে পারেন তাহলে, হ্যাঁ হাওড়ার যারা আছে রিলেট করতে পারবে, তাহলে পৃথিবীর যে কোনো রাস্তা আপনার কাছে জলভাত।
হাওড়ার লোকজন রিলেট করতে পারবে, হাওড়ার যারা।
আর ড্রিমস কি কি, মানে তোমার পার্সোনাল কেরিয়ার ওরিয়েন্টেড ড্রিমস বা পার্সোনাল ড্রিমস?
পার্সোনাল লাইফটা একটু মানে আমি ওরমভাবে ভাবি না, যেটা হবে ওটা go with the flow, but আমি ক্যারিয়ার নিয়ে একটু বেশি ভাবি যে একটু গ্রুমিং করতে হবে বা ইন ফিউচার আরো ভালো কিছু কাজ করতে হবে, তো সেই দিকে খুব একটা প্ল্যানিং প্লটিং করি না সত্যি বলতে।
hmm. ছবি বা ওটিটির অফার আসছে?
হ্যাঁ অবশ্যই অফার তো phulki 2 বছর ধরে চলছে, তো এইটা থেকে ছবি বা ওয়েবে যদি কাজ করি বেরোনোর একটু চাপ আছে, তো দেখি ফুলকিটা শেষ হোক।
হুম। বেরোনো, হ্যাঁ হ্যাঁ। আর এই 2 বছর প্রায় 750-র কাছাকাছি এপিসোড বোধ হয়, কি কি পেলে মানে যদি?
হুম হুম। অনেক কিছু পেয়েছি, মানে অনেক কিছু, মানে phulki আমাকে অনেক কিছু দিয়েছে। যখন আমি ফুলকির কাজটা শুরু করেছিলাম খেলনাবাড়ি থেকে, তো তখন খেলনাবাড়ি শেষ হওয়ার 5 দিনের মাথায় আমি এটা জয়েন করেছি। তো তখন আমি এটা করতে চাইনি, সামহাও আমার মনে হয়েছিল যে এটা অনেক কারণে আমি এটা করবো না, তো আমি ওয়েট করতে চেয়েছিলাম। বাট আমাকে যারাই বলেছে, মানে সৃজিত দা, সৌভিক দা বা জি এর যারাই বলেছে, তারা বলেছিল যে এই ধানুকির ক্যারেক্টারটা আমাকে অনেক কিছু দেবে, তো অনেক পরিচিতি দিয়েছে, আমি এটুকু বলতে পারি।
হুম হুম হুম।
এটাই তো মানুষ চায়, মানে আমরা তো এটাই চাই, আমি বলতে পারি এটার জন্যই কাজ করা।
একদম একদম, এটার জন্যই কাজ করা। আর একদম শেষ প্রশ্ন, যেটা মহাসপ্তাহ চলছে, দর্শকদের কি বলতে চাইবে?
দর্শকদের তো এটাই বলবো যে অবশ্যই ফুলকিটা তোমরা টিভিতে দেখো, অবশ্যই দর্শকরা টিভিতেই দেখে, তার জন্যই আমরা বেঙ্গল টপার বা আমাদের একটা ভালো টিআরপি এতদিন ধরে ধরে রাখতে পেরেছি, হ্যাঁ একদমই।
হুম, কনসিস্টেন্টলি একদম চলছে।
তো সেটাই বলবো যে অবশ্যই তোমরা phulki টিভিতে দেখো সন্ধ্যে 7:30টায় জি বাংলায়।